ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বাউন্নটি ও রাজধানীর পঁয়ত্রিশটি স্কুল কলেজ সহ মোট সাতাশিটি কেন্দ্রে অনুষ্ঠিত হয় দু হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত ঘ ইউনিটের ভর্তি পরীক্ষা। এবছর চোদ্দশো পঁয়ষট্টিটি আসনের জন্য ভর্তি ইচ্ছুক আবেদনকারীর সংখ্যা নব্বই হাজার একশো ত্রিশ জন।
হ্যাঁ, আশা তো আছেই যে চান্স পাবো, বাট এখন জানি না কি হয়।
ইংলিশ প্রশ্ন একটু হার্ড হয়েছে মোটামুটি।
পরীক্ষা ভালো হয়েছে, কোশ্চেন ভালো করেছে,
কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল, ভালো হয়েছে পরীক্ষা।
কমন আসছে আমার বেশিরভাগ। কারেন্ট অ্যাফেয়ারগুলো একটু টাফ ছিল, এছাড়া কোশ্চেন ভালো হয়েছে, বাংলা ইংলিশ অনেক ভালো হয়েছে।
পরীক্ষা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন অভিভাবকরা।
পরীক্ষা আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালোই হয়েছে।
বাচ্চারা তো পরীক্ষা ভালোই দেয়, তারপরে তো আমাদের আশানুরূপ রেজাল্ট আমরা পাই না।
এদিকে ভর্তি পরীক্ষা চলার সময় কেন্দ্র পরিদর্শন শেষে উপাচার্য আ আ ম স আরিফিন সিদ্দিক প্রশ্নপত্র জালিয়াতির সঙ্গে জড়িতদের বিষয়ে কঠোর ব্যবস্থার কথা জানান।
প্রশ্নপত্র ফাঁস তারা ঠিক করতে পারে না, কিন্তু যেটা করে সেটা হলো একটা ভুয়া প্রশ্নপত্র, একটা ফেক প্রশ্নপত্র তৈরি করে সেটা বিক্রি করে। দুঃখজনক হলেও সত্য যে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র পাওয়া গেছে এবং তাদেরকে পুলিশে দেওয়া হয়েছে, ডিবিতে তারা আছে, জিজ্ঞাসাবাদের সম্মুখীন হচ্ছে তারা।
ভুয়া প্রশ্নপত্র বের করে প্রতারণার অভিযোগে এরই মধ্যে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলেও জানান ঢাবি উপাচার্য। Riaz Sumon, Ekushey television, Dhaka.